ধরনের একজন কর্মী কে হারানোর প্রশ্ন উঠলেও আমার কাছে সন্তান হারা হওয়ার শপথ। তাহলে CPIM যদি শুভেন্দু মমতার ভাড়া করা মাওবাদীদের ল্যান্ডমাইন দিয়ে শেষ না হয়, স্টেনগান দিয়ে শেষ না হয়, এবং যাদের নাম বলছো সব তাবর তাবর নেতা দল ত্যাগ করলেও সিপিআইএম যদি শেষ না হয়, তোমরা কি মনে করছো কয়েকটা ইন্টারভিউ, কয়েকটা স্ক্রিপ্ট, কয়েকটা পেশাদার সংস্থা যার ফাইল নিয়ে মমতা ছোটাছুটি করেন, দৌড়াদৌড়ি করেন, তাদের তৈরি করা স্ক্রিপ্টে সিপিএম হেরে যাবে? বামপন্থী নেই, শূন্য হয়ে গেছে, কেউ নেই, সিপিএম নেই, তোমরা বলতে সব বৃদ্ধতন্ত্র। আমরা বাংলা বাঁচাও যাত্রা করে দেখালাম নতুন প্রজন্মের কোন নেতা নেত্রী বিজেপি তৃণমূলের কাছে নেই। যা আছে ভাড়া করা, কেনা, নাহলে দলবদল করা। একমাত্র CPIM গোটা দেশের মধ্যে, পশ্চিমবঙ্গ CPIM গর্ব করে বলতে পারে হোম গ্রোন অর্গ্যানিক লিডারশিপ। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নতুন প্রজন্ম সর্বস্ব ত্যাগ করে, যেখানে ল্যাবে ঢুকতে দেয়নি, অ্যাডমিট কার্ড ছিঁড়ে দিয়েছে, ক্লাস করতে দেয়নি, কলেজে ভর্তি হতে দেয়নি, কেন? এসএফআই এর নাম মুছে দেবে। অথচ দেখা গেল সেটা সম্ভব হয়নি, কিন্তু ওদের টার্গেট ফুলফিল হয়নি। ওই অনশন মঞ্চে পায়ের তলায় বসেও হয়নি। এর মধ্যে কেউ কেউ অতিবাম মমতার মধ্যে লেনিন খুঁজে পেয়েছিল, আর কেউ কেউ মমতার পয়সায় লেনিনের ছবি লাগিয়েছিল। সবই হচ্ছে বিকল্প বাম তৈরি করার জন্য। All efforts have fallen flat. All efforts or ill-designed efforts have fallen flat. হচ্ছে নীতি নৈতিকতা যখন তৃণমূলের প্রতিদিন এত অধঃপতন হয়েছে, এত ধর্ষণ, এত খুন, এত গোলাগুলি, নিজেদের মারামারি, এত জেল, এত টাকা, এত বান্ধবী, এত বান্ধবীর খাটের তলা থেকে টাকা, ফ্ল্যাটের থেকে টাকা, সুতরাং নীতি নৈতিকতা রক্ষা করার জন্য তাদেরকে CPIM থেকে কারোর দরকার হয়ে পড়েছে। এটা CPIM আর CPIM এর নতুন প্রজন্মের জয়।
প্রতিকুর রহমান বামফ্রন্টের তরুণ একজন নেতা। এক সময় বাম ছাত্র সংগঠন থেকে উঠে এসে সিপিআইএম এর প্রধান ক্যাটাগরিতে ছিল, কিন্তু গত কয়েকদিন আগে থেকে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে প্রতিকুর রহমান বিভিন্ন রকম বিস্ফোরক মন্তব্য করছে বাম সংগঠন নিয়ে। অনেকেই বলছে যে খুব তাড়াতাড়ি প্রতিকুর রহমান তৃণমূল কংগ্রেসের যোগদানও করতে পারে। তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে হয়তো বারুইপুর আমতলাতে কোনো এক সমাবেশে তৃণমূল কংগ্রেসের ঘাস ফুলের ঝান্ডা হাতে তুলে নেবে। সেই জায়গা থেকে প্রতিকুর রহমান অনেক রকম কথা বলেছিল বামেদের নিয়ে। বিশেষ করে তিনি বলেছিলেন মোহাম্মদ সেলিম রাজ্যে যেখান থেকে বামেদের দায়িত্বে এসেছে সেখান থেকে এক চোখে বিচার করছে, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ তাদেরকে সেলিব্রিটি তৈরি করছে, অথচ দলের ভিতরে আরও যে সমস্ত ছাত্র সংগঠন করে উঠে আসা সেই সমস্ত নেতৃত্বদের কোনো রকম দামই দেয়নি। প্রতিকুর রহমানের দাবি যে বাংলা বাঁচাও যাত্রা হয়েছে, সেই বাংলা বাঁচাও যাত্রা মীনাক্ষী থেকে শুরু করে শতরূপ সকলেই গেছে, কিন্তু প্রতিকুরকে ভালো রকমভাবে দায়িত্বে নিয়ে আসা হয়নি। খুদ সৃজনকেও নাকি নিয়ে আসেনি, দীপ্সিতা তাকেও নাকি দীর্ঘদিন ধরে এক কোণে করে রেখে দিয়েছে। তাহলে সত্যি কি বামেদের ভিতরে এই মুহূর্তে আড়াআড়ি ভাগে ভাগ করে রেখেছে মোহাম্মদ সেলিম? আজকে আমরা দেখেছি যে প্রতিকুর রহমান একটা চিঠি দিয়েছিল মোহাম্মদ সেলিমকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সেই চিঠিটা কিভাবে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের কাছে চলে এসেছে, পরবর্তী সেই বিষয় নিয়ে প্রতিকুর রহমান ভীষণভাবে ক্ষিপ্ত। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, আজ সেই বিষয় নিয়ে বামেদের ভেতর থেকে মোহাম্মদ সেলিম কথা বলেছে। সত্যি মোহাম্মদ সেলিম প্রতিকুর রহমানকে এইভাবে সিপিএম ছেড়ে চলে যাওয়া বা সিপিএম এর ওপরে বিভিন্ন রকম কথা বলা, অন্য রাজনৈতিক দলের দিকে ঝুঁকে যাওয়া, সেই সম্পর্কে মোহাম্মদ সেলিম কি বলেছে আমি আপনাদের দেখাবো।
সেখানে এই ধরনের একজন কর্মীকে হারানোর প্রশ্ন উঠলেও আমার কাছে সন্তান হারা হওয়ার শপথ।
দেখলেন মোহাম্মদ সেলিম বলছে যে যতগুলো পশ্চিমবাংলায় রাজনৈতিক দল রয়েছে কোনো রাজনৈতিক দলের তরুণ তুর্কি নেতৃত্ব নেই। বামেরা নতুন করে তরুণ তুর্কি অনেক সংখ্যক নেতৃত্ব তৈরি করেছে। সেই তরুণ তুর্কিদের ভেতর থেকে কেউ যদি রাজনৈতিক দল ছেড়ে অন্য রাজনৈতিক দলে চলে যায় কিংবা খুদ বামফ্রন্ট বা সিপিআইএম রাজনৈতিক দলের ওপরে আঙুল তোলে, তাহলে অবশ্যই তা একজন সন্তান হারানোর মতো বেদনাদায়ক। মোহাম্মদ সেলিম এই কথাগুলো বলছে, কিন্তু তার আবেগ, সে যে জায়গায় রয়েছে সেই জায়গায় থেকে তিনি প্রকাশ্যে বললেন যে প্রতিকুর রহমান এর আগে যে কথাগুলো বলেছে, প্রায় 1.5 মাস ধরে আমাদের কাছে এরকম খবর আসছে যে আমাদের সিপিএম এর ভেতরে বিভিন্ন রকম প্রবলেম চলছে, লবিবাজি চলছে, কিন্তু প্রতিকুর রহমান যে কথাগুলো বলেছে সেই কথাগুলো অনেকটাই কান গোচর করেনি এই বামেদের নেতৃত্বরা। কিন্তু আজকের প্রতিকুর রহমান প্রকাশ্যে সৃজন, দীপ্সিতা সহ বিভিন্ন জনকে একই নামে জড়িয়ে দিয়েছে। কিন্তু বুঝতে হবে, বামেদের ভিতরে এখনও যে সমস্ত নেতৃত্বরা রয়েছে, যাদের দিকে বাংলার মানুষ অধীর আগ্রহে চেয়েছিল যে সত্যি পশ্চিমবাংলায় যেভাবে হোক বামেরা মাথা তুলে দাঁড়াবে, তারা এবার শূন্যের খাতা সেটাকে যেভাবেই হোক খুলবে। কিন্তু হঠাৎ ভোটের 3-4 মাস আগে প্রতিকুর রহমান এই ভেবে CPIM দল ছেড়ে চলে যাওয়া বা তার বিভিন্ন রকম বক্তব্য বর্তমান সময় সোশ্যাল নেটওয়ার্কে বামফ্রন্টের বর্তমান দায়িত্ববান ব্যক্তিদের ওপরে অর্পণ করা, এই জিনিস নিয়ে বাংলার মানুষরা কি ভাবছে? সেই সঙ্গে সঙ্গে বামেদের তরুণ তুর্কি মুখ সৃজন ভট্টাচার্য, এক সময় সিঙ্গুর থেকে প্রার্থী হওয়া, পরবর্তী যাদবপুর লোকসভা কেন্দ্রে তাকে 24-এ প্রার্থী করা, সেই সৃজনের ওপরেও বিভিন্ন রকম অভিযোগ এনেছে যে তিনিও নাকি তৃণমূল কংগ্রেসে যাচ্ছে। কিন্তু সৃজন প্রকাশ্যে বলে দিয়েছে প্রতিকুরের সঙ্গে তার বন্ধুত্ব থাকতে পারে, কিন্তু দল বদল করা নিয়ে সে কিন্তু কোনোদিন এটা ভাবেনি। যারা এগুলো প্রচার করছে তারা শয়তান। পরবর্তী আবার আমরা দেখলাম এক দুদিন যাবার পর বিকেল থেকে বিভিন্ন নিউজ মিডিয়া তারাও আবার নাম জড়িয়ে দিচ্ছে কার? দীপ্সিতা ধরকে। কারণ কি না, নতুন করে পার্টির যে সদস্যপদ সেটা নাকি তিনি রিনিউ করেনি, সেই জন্য দীপ্সিতা ধর, প্রতিকুর, সৃজন প্রত্যেকের সোশ্যাল নেটওয়ার্কে আমরা দেখলাম বিভিন্ন নিউজে তারা বিভিন্ন রকম কথা বলেছে। সেখানে সৃজন প্রকাশ্যে বললেন যে দলবদল করছে না, দীপ্সিতা সেও কিন্তু দলবদল করতে চাইছে না, কিন্তু প্রতিকুর তার কি অভিমান সত্যি সত্যি বামেদের থেকে সে সরে যাবে? যদি সরে যায়, তার যে বক্তব্য, তার যে টেন্ডেন্সি, যে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার প্রবণতা, সুন্দর সুন্দর কথা, ব্যাখ্যা, বিশ্লেষণ, সেই জিনিসগুলো কি তৃণমূল কংগ্রেসের অন্দরে যাওয়ার পরে করতে পারবে? বামেদের ভিতরে মোহাম্মদ সেলিমের সভা থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অভিযোগ করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটাই পোস্ট বাকি, সব তো ল্যাম্প পোস্ট। তাদের তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় তার সামনে গিয়ে প্রতিকুর রহমান এইভাবে সাহসিকতার সঙ্গে সত্যি কি কথা বলতে পারবে? বিভিন্ন দুর্নীতি, বিভিন্ন প্রবলেম, রাজ্যে এই সময় যে প্রবলেমগুলো চলছে সেই বিষয়গুলো নিয়ে প্রতিকুর রহমান কোনোদিন কি বলতে পারবে? মোহাম্মদ সেলিম প্রকাশ্যে দাবি করছে যে কেবলমাত্র বামেদের তরুণ তুর্কি নেতৃত্ব ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাছে তরুণ তুর্কিরা নেই। যদিও বা কিছু আছে তাদেরকে ভাড়া করা, নইলে অন্য রাজনৈতিক দল থেকে দল বদল করে নিয়ে আসা। কিন্তু কিছু সংখ্যক বিশ্লেষকরা এটাও বলছে যে 26-এ বিধানসভা নির্বাচনে বামেদের সম্ভাবনা খুব ভালো রয়েছে। সেই জায়গাতে মুসলিমদের দিয়ে মুসলিমদের একটা খারাপ রকম জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। কেন বামফ্রন্টের ভিতরে এতগুলো নেতৃত্ব রয়েছে, প্রতিকুর রহমানকে মোহাম্মদ সেলিমের ওপরে আঙুল তুলতে হচ্ছে? কারণ মোহাম্মদ সেলিম যেভাবে নেতৃত্ব দিচ্ছে তাকে সেই নেতৃত্বের জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ মোহাম্মদ সেলিম একে একে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আতাত করছে, তাদেরকে একত্রিত করে জোট করার চেষ্টা করছে। যেভাবেই হোক যদি জোট হয় তাহলে কিন্তু সব থেকে বেশি প্রবলেমে পড়বে তৃণমূল কংগ্রেস। কারণ সংখ্যালঘুদের ভেতর থেকে নওশাদ, হুমায়ুন এবং রুহুল আমিন, সেই সাথে মিম, এই সমস্ত রাজনৈতিক দল যদি মোহাম্মদ সেলিমের দিকে ঢলে আসে, সিট শেয়ারিংয়ের মাধ্যমে তাদেরকে সাপোর্ট করে, তাহলে কিন্তু সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক, যেটা দিনের পর দিন তৃণমূল কংগ্রেসের একটা ভোট ব্যাংক হয়ে রয়েছে, সেই ভোট ব্যাংকে এবারে ধস নেমে যাবে। কারণ সংখ্যালঘুদের ভেতর থেকে যে সমস্ত রাজনৈতিক দল নওশাদ, মিম, হুমায়ুন কিংবা রুহুল আমিন, চার চারটে সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক তৃণমূলের হাতছাড়া যদি করতে পারে এইবারে, তাহলে সংখ্যালঘু ভোট চলে যাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস সরকার ধরে রাখতে পারবে না। তার জন্য মোহাম্মদ সেলিম ওয়েস্টিন হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে দেখা করা, আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর সঙ্গে বক্তব্য দেওয়া এবং নওশাদকে রুহুল আমিন বা মিমকে একত্রিত করার কথা বলা, এই জন্য প্রতিকুরকে দিয়ে যেভাবেই হোক মোহাম্মদ সেলিমকে পচানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। অনেকে এটা মনে করছে। সেই সাথে অনেকেই বলছে যে যেভাবেই হোক এই মুসলিম ভোটগুলো যদি একত্রিত করতে পারত বামেরা, তাহলে 26শে বিধানসভা নির্বাচনে বিজেপিতে চলে যাওয়া সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরু দুটো সম্প্রদায়ের প্রায় 32% ভোট বিজেপিতে গেছে বামেদের কাছ থেকে, সেই ভোটটাই আবার ফেরত চলে আসতো বামেদের দিকে। সুতরাং এই রকম সময় 26শে বিধানসভা নির্বাচনটাকে টার্গেট করে তৃণমূল কংগ্রেস তাদের আইপ্যাক প্রতিকুরকে দিয়ে মোহাম্মদ সেলিমকে পচানোর চেষ্টা করছে। কারণ যেভাবে হোক সংখ্যালঘু ভোট ব্যাংক সেটাকে ধরে রাখতে হবে, যাতে মোহাম্মদ সেলিমের সঙ্গে নওশাদ, হুমায়ুন, মিম কিংবা রুহুল আমিনদের যাতে জোট না হয়। অনেকে এটা মনে করছে। সেই সাথে আবার কেউ কেউ বলছে যে প্রতিকুর দীর্ঘদিন ধরে বামফ্রন্টের ভিতরে রয়েছে, কিন্তু তাকে কখনোই কোনো বড় জায়গা দেওয়া হয়নি। আবার নিচে থেকে উঠে আসা ভালো রকম লড়াই করা একজন দাপুটে নেতা হওয়ার পরেও তাকে খুব ভালো রকম ব্যবহার করা হয়নি বলে প্রতিকুর রহমান বিভিন্ন রকম নালিশ করেছে। কিন্তু সেই জায়গাতে আজকের আমরা দেখলাম বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ প্রকাশ্যে বলছে যে প্রতিকুর রহমান যদি চায় বিজেপিতে জয়েন করতে পারে, আর বামফ্রন্টের যে ভোট রয়েছে 6%, সেই ভোটটা যদি বিজেপিতে কনভার্ট করতে পারে তাহলে তৃণমূল কংগ্রেস তাদের সরকার এখানে থাকবে না। কারণ এই পশ্চিমবাংলাতে 45% ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস রয়েছে, 38% ভোটে রয়েছে এই মুহূর্তে বিজেপি। মাত্র 6% ভোট তারা যদি বৃদ্ধি করতে পারে, সংখ্যালঘু ভোট যদি কিছুটা তৃণমূল কংগ্রেসের কাছে কাটাকাটি করতে পারে, তাহলে বিজেপি তারা কিন্তু এই পশ্চিমবাংলায় সরকার গড়ে ফেলবে। সেই জন্য দিলীপ ঘোষ প্রতিকুর রহমানকে কি বলেছে দেখাবো।
না, অস্বস্তি তো সবে বাড়বে। গত 19-এ 22% ভোট আমরা বাড়িয়েছিলাম কংগ্রেস সিপিএমের, এখন 2-4% যেটা সেটাও চলে আসবে। নেতারাও সেখানে অস্বস্তি ভোগ করছে, কারণ যে নৌকো ডুবে যাচ্ছে, যে জাহাজ ডুবে যাচ্ছে, সেখানে কে থাকবে বলুন? আর পাশে এত বড় জাহাজ দাঁড়িয়ে আছে বিজেপি, আসুন লাভ বেড়ে। আরে পরিবর্তন করি বাংলা, তারপরে আপনি আইডিওলজি নিয়ে থাকুন।
দেখলেন দিলীপ ঘোষের প্রকাশ্য কথা, যেভাবেই হোক বামেদের ভেতরে তরুণ তুর্কি যে সমস্ত নেতারা রয়েছে তাদেরকে দলের ভিতরে এনে বামেদের ভোটটা বিজেপিতে নিয়ে আসার চেষ্টা করছে। কারণ 6% ভোট যদি হয় তৃণমূল কংগ্রেসকে, তাহলে হারাতে তারা সুযোগ পাবে। 26শে বিধানসভা নির্বাচন বাংলা দখলের জন্য বিজেপির বিভিন্ন নেতৃত্বরা তারা পশ্চিমবাংলা আসছে। তারা এইবার সেই হাড্ডাহাড্ডি চিন্তা চেতনার টেন্ডেন্সি নিয়ে প্রতিকুর রহমান ভার্সেস মোহাম্মদ সেলিমের ভিতরে এই লবিবাজি বা দ্বন্দ্ব কি সত্যি শুরু করেছে? তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা কি ইচ্ছাকৃতভাবে যেভাবেই হোক এই রাজনৈতিক দলের ভিতরে ফাটল সৃষ্টি করার চেষ্টা করছে, যাতে 26শে বিধানসভা নির্বাচনে তাদের গদিটা টিকে থাকে? 77টা বিধায়ক তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটো আসনে হয়তো বিজেপি জয়লাভ করতে পারত কিনা, কিন্তু বামেদের প্রবল 70টা আসনের মতো জয়লাভ করার জায়গা ছিল। সেই জায়গাতে মানুষের মন দুর্বল করে দেওয়ার জন্য প্রতিকুর রহমানকে কি ইচ্ছাকৃতভাবে মোহাম্মদ সেলিমের বিপক্ষে এগেনস্টে দাঁড় করানো হচ্ছে? কারণ তাকে দলে নেওয়া হবে, কিন্তু ভেতর থেকে মোহাম্মদ সেলিমের ওপরে বিভিন্ন রকম দোষারোপ করে দিতে হবে। কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.